এরা আজকে লাস্ট পড়তে এসে খুবই কান্না করছে। ওদের কান্নার ফলে আমার মা আর আমিও কান্না করে ফেলেছি। এই দেখো, যে কখনোই কোনো জিনিস নষ্ট করে না। আর তোদেরকে আমি যা ভাবে বকতাম, মারতাম বা মজা করতাম তোদের সাথে, মানে আমি জানি যারা এরকমই করে, আর তোরা জানিস আমরা তার সাথে আমি করবো। কেউ কখনো কোনোভাবে কথা গায়ে নিসনি। আমি সবাই বলছি, কেউ কখনো কথা গায়ে নিস না, বা তোদের কথা আমিও কোনোদিন গায়ে নিয়েছিস? কখনোই নিইনি। তাহলে তার মধ্যেও খারাপ লাগা ভালো লাগা কোনো থাকতে পারে। যদি আমি কোনো কিছু কাউকে ভুলভাল বলে থাকি, আমি তোদের সামনে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি আজকে দাদা হিসাবে, ঠিক আছে? যে তোরা যেন আমার কোনো কথা এতদিন যা হয়েছে কোনো কথা যেন কোনো কিছু মনে না করিস, ঠিক আছে? সে যেভাবে হোক, অপমান করা হোক, যেভাবে করা হোক, ভালোবাসা হোক, কিন্তু তোরা যে আমাকে ভালোবাসিস এটা সব থেকে বড় প্রমাণ। আর আমি তোদেরকে যে এত ভালোবাসি সেটাও তোরা জানিস, তোদেরকে আমি কতটা ভালোবাসি। আর কি বলবো, কান্না করিস না, madhyamik পরীক্ষা ভালোভাবে দে, সমস্ত কিছু ভালোভাবে যেন হয়। এবং আমার সামনে পরীক্ষা দেওয়ার পর রেজাল্ট বেরোনোর পর যেন আমি এই সব student কে দেখতে পাই, কি যে ভালো রেজাল্ট জায়গায় সে ভালো রেজাল্ট করুক, একদম যার যেটা চাই। এই যে মনিকা সব সাবজেক্ট যদি 60% পায়, ফাইভ ডিভিশন পায়, আসবি না আসবি না, তাহলে যার যা দরকার, যে যেটা যেন তোর অ্যাম্বিশন, যে লক্ষ্যটা ছিল সেটা যদি সব পূর্ণ হয়, আমি যেন সবাইকে দেখতে পারি। থাকবে তো সবাইকে দেখতে পারি, সায়ন শুরু করে সায়ন যে কদিনই যেতে পারে সবাইকে বলছি, কিন্তু আমার লক্ষ্য যেন, যার যা লক্ষ্য সেটা যেন সবাই পূর্ণ করে আমার বাড়িতে কি আসতে পারি, আমি যেন তোদের দেখতে পাই যে হ্যাঁ আমি আবার এসেছে, সেদিনকে আবার মজা করবো, মনে থাকবে। আর তোদের দাদা তোদের সঙ্গে আছে, পরীক্ষা দিয়ে নে, তোদেরকে বলেছি ঘুরতে নিয়ে যাবো, আমি কথা দিচ্ছি ঘুরতে নিয়ে যাবো।
দাদা, এত বছর অনেক মাস্টারের কাছে পড়েছি, কিন্তু তোমার মতো কারোর কাছে পড়িনি। এই একটা বছর আমি কোনোদিন ভুলবো না।
এটা হয়তো আমার কাছে পাও না, এছাড়া আমার কাছে কিছু নেই, বুঝতে পেরেছো? সবাই যাবা, ভালো করে মন দিয়ে পরীক্ষা দিও, কিন্তু তোমরা ভালো রেজাল্ট করলে, একটা কথা বলবো, তোরা ভালো রেজাল্ট না করলে না, আমি হয়তো তোদের মা বাবা হয়তো তোদেরকে পড়াচ্ছে, তোরা ভালো রেজাল্ট করলে তোদের মা বাবার ভালো লাগবে, কিন্তু বিশ্বাস কর আমি এইটুকু ফিল করি, তোরা ভালো রেজাল্ট করলে সব থেকে যদি ভালো কারোর ভালো লাগে, সেটা কিন্তু আমার ভালো লাগে, যে না আমি এতদিন পড়িয়ে এদেরকে হয়েছে, রেজাল্ট তোরই হবে, কিন্তু আমার মনে হবে যে আমি একটা student এর আমার সংস্পর্শে এসে বা আমি তাদেরকে সাহায্য করেছি, রেজাল্টটা তোরাই করবি, আমি কিছুই করবো না, তা মনে হবে না এই আমার একটা ভাই ছিল, একটা বোন ছিল, বা আমি এদেরকে পড়িয়েছি। আর রেজাল্ট কষ্ট হলে জানিস তো, যখন খারাপ রেজাল্ট হয় তখন আমারও সবথেকে কষ্ট হয়, তো আমারই হয়, আমার অন্তরটা ফেটে যায় যে কি একটা বছর আমি কি করালাম এদেরকে। তার কান্না করিস না, ঠিক আছে? সবাইকে আমি একটা করে মিষ্টি দিচ্ছি, মিষ্টি মুখ করে কান্না করছিস, আমি সবই হচ্ছে বুঝতে পারছি, আর কান্না করিস না, সবাই একসঙ্গে থাকবো, একটা করে মিষ্টি।